মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
একটা প্রশ্ন, সেটা থেকে শেখ হাসিনার পতন, পতন থেকে সাংবাদিক প্রভাষ আমিন সেদিন তৈলাক্ত প্রশ্নটা না করলে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলতো না, আর বিক্ষোভও এতটা তীব্র হতো না। তোষামোদ করতে গিয়ে সাংবাদিক উল্টো হাসিনার বারোটা বাজিয়ে দিয়েছেন, পাশাপাশি নিজেরও বারোটা বাজিয়েছেন। ঘটনাটি ঘটেছিল ঠিক দেড় বছর আগে, দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই। কোটা আন্দোলনের সময় শেখ হাসিনার সর্বশেষ বিদেশ সফর ছিল চীনে, যেখানে তিনি সফর সংক্ষিপ্ত করে একদিন আগে দেশে ফিরে আসেন। এরপর রীতি অনুযায়ী দেশে ফিরে একটি সংবাদ সম্মেলন করেন। সেই সংবাদ সম্মেলনে ছিল আওয়ামী ঘনিষ্ঠ সাংবাদিকদের আনাগোনা, যাদের মধ্যে প্রভাষ আমিন অন্যতম। এটিএন নিউজে কাজ করা এই প্রভাষ আমিন হাসিনাকে প্রশ্ন করার বদলে শুধু প্রশংসাই করে যাচ্ছিলেন। তার মতে তরুণ প্রজন্মকে ভুল বুঝিয়ে মুক্তিযুদ্ধের সামনে দাঁড় করানো হয়েছিল। প্রভাষ আমিন বলেছিলেন, সরকারি চাকরিতে কোটা অ্যাপ্লাই হয় একদম শেষ পর্যায়ে, তখন রাজাকারের সন্তানদের থেকে তিনি মুক্তিযোদ্ধার সন্তানদেরই চাকরিতে বেছে নিতে চাইবেন। তার এ বক্তব্য শুনে হাসিনার তখন আনন্দে গদগদ অবস্থা। অতি উত্তেজনায় তিনি বলে বসেন, তার মানে মুক্তিযোদ্ধার সন্তান ও নাতিপুতিরা মেধাবী না, যত রাজাকারের বাচ্চা ও নাতিপুতিরা সব মেধাবী, তাই না? এরপর বাকিটা তো ইতিহাস। আওয়ামী লীগ আমলে প্রভাষ আমিনের মতো এমন চাটুকার সাংবাদিকের অভাব ছিল না। সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ ও ফারজানা রূপা তাদের মধ্যে অন্যতম। শাকিল আহমেদ বার্তা প্রধান হিসেবে এবং ফারজানা রূপা প্রধান প্রতিবেদক হিসেবে একাত্তর টেলিভিশনে কাজ করেছিলেন। তবে তাদের পেশাগত দায়িত্ব পালনে তাদের পক্ষপাতিত্ব নিয়ে সমালোচনা ছিল। হাসিনাকে খুশি রাখতে ফারজানা রূপা প্রশংসা করে গলা ফাটাতেন। হাসিনার সংবাদ সম্মেলন মানেই ছিল রূপার উপস্থিতি, যেন সাংবাদিকতা নয়, ছিল কোনো চুক্তি। সহযোগী হিসেবে কাজ করেছেন তার স্বামী শাকিল আহমেদ। হাসিনার পতনের পর এই দম্পতি বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করে ধরা পড়ে যান। ধরা পড়েছেন আরও দুই চাটুকার সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবু। একাত্তর টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু সম্পাদকদের সংগঠন এডিটর্স গিল্ড বাংলাদেশের সভাপতি ছিলেন। তবে তাকে সবাই চিনত আওয়ামী লীগের আপনজন হিসেবে। প্রতিষ্ঠিত একটা টিভি চ্যানেলকে তিনি আওয়ামী লীগের ঘরবাড়িতে পরিণত করেছিলেন, রাখেননি নিরপেক্ষতার বালাই। এছাড়া তার বক্তব্যগুলো ছিল অনেকটা আওয়ামী ক্যাডারদের মতো। তাই হাসিনার পতনের পর মোজাম্মেল বাবুকেও পালাতে হয়, কিন্তু ময়মনসিংহের ধোবাউড়া সীমান্তে তিনি জনতার হাতে ধরা পড়ে যান। তার সাথে ছিল আরেক আওয়ামী ঘনিষ্ঠ সাংবাদিক শ্যামল দত্ত, নিস্তার পাননি তিনিও। শ্যামল দত্ত ছিলেন আওয়ামী লীগের মিডিয়া অঙ্গনের অন্যতম মুখ। সম্পাদনা করেছেন দৈনিক ভোরের কাগজ পত্রিকা। আওয়ামী লীগের সুবিধা নিয়ে এবং সাংবাদিকতার অপব্যবহার করে তিনি শত শত কোটি টাকার সম্পদ গড়েছেন। এছাড়া সরকারের ঘনিষ্ঠজনদের সাথে সখ্যতা থাকার কারণে জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক পদটাও হয়েছিল তার। অবশ্য জেলে গিয়ে শ্যামল দাবি করেছেন তিনি কোনো অন্যায় সুবিধা নেননি। আওয়ামী লীগের সময় তেলবাজি করে সমালোচিত হওয়া সাংবাদিক নাইমুল ইসলাম খানও এই তালিকায় থাকবেন। আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ হওয়ায় তাকে দেওয়া হয়েছিল প্রেস সচিবের দায়িত্ব।
যেখানে একটি পত্রিকার লাইসেন্স পেতেই অনেক কাঠখড় পোড়াতে হয়, সেখানে নাইমুল ইসলাম ও তার স্ত্রী একাধিক পত্রিকার লাইসেন্স বাগিয়ে নিয়েছিলেন। আওয়ামী ঘনিষ্ঠ সাংবাদিক হিসেবে মুন্নি সাহারও দুর্নাম আছে। মুন্নি সাহা দেশে পট পরিবর্তনের পর থেকে অনেকটা আড়ালে চলে যান। দু হাজার চব্বিশ সালের ত্রিশ নভেম্বর রাতে রাজধানীর কারওয়ান বাজারে তাকে প্রকাশ্যে দেখতে পেয়ে ঘেরাও করে জনতা। পরে তেজগাঁও থানা পুলিশের একটি দল এসে তাকে উদ্ধার করে এবং পরবর্তীতে তাকে গোয়েন্দা পুলিশের হেফাজতে নেওয়া হয়। কিন্তু সেখানে তার প্যানিক অ্যাটাক হলে ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারায় জামিন নেওয়ার শর্তে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। এই সাংবাদিকরা নিরপেক্ষতা ভুলে ক্ষমতার কাছাকাছি থেকেছেন, ফলে তারা মানুষের কাছে গ্রহণযোগ্যতাও হারিয়েছেন।